অবশেষে জানা গেল যেখানে আছেন ওবায়দুল কাদের। কোথায় আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের? কেমন আছেন তিনি? কিভাবেই বা দিন কাটছে তার? বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, কানাডার বেগমপাড়ায় তার একটি বিলাসবহুল বাড়ি আছে। গুঞ্জন উঠেছে সেখানে যেতে পারেন সাবেক এই মন্ত্রী। এছাড়াও তার সিঙ্গাপুর ও দুবাইয়ে বিলাসবহুল ফ্ল্যাট আছে বলে শোনা যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, কোথায় আছেন ওবায়দুল কাদের? সম্প্রতি শীর্ষ এক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, ওবায়দুল কাদের ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থান করছেন। সেখানে তিনি ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটে আছেন। খুব শিগগিরই ভারত ছেড়ে সিঙ্গাপুর হয়ে কানাডায় পাড়ি জমাতে পারেন বলে জানা গেছে। এছাড়াও ক্যাসিনো সম্রাটের ফ্ল্যাটে বেশ কজন পুলিশের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাও রয়েছেন বলে জানা যায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে Sheikh Hasina পালালেও দেশেই লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। পরে গ্রেপ্তার এড়াতে বিভিন্ন মাধ্যমের সহযোগিতায় ভারতে পালিয়ে যান তিনি। গত ৫ আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য ও সাবেক এমপি মন্ত্রীসহ অনেকেই গা ঢাকা দেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.